আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বিভিন্ন শুভ তিথিতে অথবা কোনো বিশেষ কাজের পূর্বে আমরা অনেকেই গঙ্গা স্নান করে থাকি। আমরাও বিশেষ কারণের জন্য উদ্ধারণপুর গিয়েছিলাম গঙ্গা স্নানের জন্য। আর মাত্র কয়েকদিন পর বারুণী স্নান। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো উদ্ধারণপুরে গঙ্গা স্নানের জন্য সম্পূর্ণ তথ্য এবং সামনেই বারুণী স্নান, দু হাজার পঁচিশ সালে বারুণী স্নান কবে পড়েছে, ত্রয়োদশী তিথি কখন শুরু এবং কখন শেষ হচ্ছে এবং বারুণী স্নানের শুভ সময়। উদ্ধারণপুর হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার কেতুগ্রাম। গ্রামের নাম হিন্দু সাধক উদ্ধারণ দত্ত ঠাকুরের নামে, যিনি একজন বিখ্যাত জমিদার ছিলেন। পরে তিনি নিত্যানন্দ প্রভু এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। বোলপুর থেকে বাস, গাড়ি অথবা অটোর মাধ্যমে উদ্ধারণপুর যাওয়া যায়। আমরা গিয়েছিলাম অটো করে, তার জন্য খরচ পড়েছিল হাজার টাকা। বোলপুর রোডে চলাচলকারী বাসের মাধ্যমে গ্রামটি বোলপুর শান্তিনিকেতন এবং আসানসোলের সাথে সংযুক্ত। ট্রেনের মাধ্যমে যদি আপনি যেতে চান তাহলে কাটোয়া আজিমগঞ্জ লাইন রুটে অবস্থিত গঙ্গা টিকুরি রেল স্টেশনে নামতে হবে। আমরা কোনো বিশেষ তিথিতে যাইনি, তবুও গঙ্গাঘাটে বেশ ভিড় ছিল। উদ্ধারণপুরের বার্ষিক মেলা খুবই জনপ্রিয়। অনেক জায়গা থেকে মানুষ এই মেলায় যোগ দিতে আসেন। জানুয়ারি মাসে এই মেলা মঠের উদ্ধারণপুরের বাজারের পাশে অনুষ্ঠিত হয়। অটো থেকে নামার পর বেশ কিছুটা রাস্তা গঙ্গাঘাটে যাওয়ার জন্য হেঁটে যেতে হলো। রাস্তার দুধারে পুজো দেওয়ার জন্য সব রকম জিনিসপত্রের দোকান রয়েছে। এর পাশে একটি নতুন ঘাট হয়েছে, কিন্তু আমরা পুরনো ঘাটে এসেছি স্নান করার জন্য, আর এই দিকটাতেই বেশি ভিড়। এবার আমি আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের বারুণী স্নান সম্পর্কে। স্কন্দ পুরাণে লেখা আছে যে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান এখানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ। শাস্ত্রমতে কোনো বছর যদি ওই দিনটি শনিবার হয় তবে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে মহাবারুণী স্নান রূপ লাভ করে।
ভারতীয় সময় অনুসারে ত্রয়োদশী তিথি আরম্ভ হচ্ছে বারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার রাত্রি দশটা উনত্রিশ মিনিট। ত্রয়োদশী তিথি সমাপ্ত হবে তেরোই চৈত্র সাতাশে মার্চ বৃহস্পতিবার রাত্রি আটটা ছাপ্পান্ন মিনিটে। গঙ্গা স্নানের সময়সূচি হল তেরোই চৈত্র বৃহস্পতিবার সকাল সাতটা চব্বিশ মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে সমাপ্ত করতে হবে। বারুণী হল শতভিষা নক্ষত্রযুক্ত কৃষ্ণা চতুর্দশী তিথিতে পুণ্য স্নান দ্বারা পালনীয় একটি ধার্মিক তথা লৌকিক উৎসব। বারুণী উপলক্ষে পুণ্য অর্জনের আশায় অনেকেই এই উদ্ধারণপুরে গঙ্গা স্নান করতে আসেন। এখানের ঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্নান করার পর জামা কাপড় চেঞ্জ করার জন্য ভালো বন্দোবস্ত রয়েছে। স্নান করার পর আমরা পাশের একটি আশ্রমে চলে গিয়েছিলাম। এখানেও জামা কাপড় চেঞ্জ করার জন্য ব্যবস্থা রয়েছে এবং এখানকার পরিবেশও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।